আচ্ছা, তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন, ঠিক আছে? প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে আসার পরে এখানে দেখেন উপরে সার্চ করবেন, ঠিক আছে? উপরে কি সার্চ করবেন, উপরে সার্চ করবেন, লিখবেন মি পাস, ঠিক আছে? উপরে দেখবেন মি মি পাস লিখে সার্চ করবেন। মি পাস লিখে সার্চ করলে দেখবেন যে এরকম একটা অ্যাপ চলে আসবে, ঠিক আছে? এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে অ্যাপটা ওপেন করবেন।
তো দেখেন অ্যাপটাতে প্রবেশ করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এই সাইন আপ নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? তো সাইন আপ নাওতে ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের ইমেল দিয়ে দেবেন, ঠিক আছে? তো ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে ইমেল দেবেন। আর এখানে আপনি কোডের উপরে ক্লিক করবেন। কোডের উপরে ক্লিক করলে আপনাদের ইমেলে কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দেবেন। তো কোড দেওয়ার পরে এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার নাম এবং সংখ্যা দিয়ে কিছু পাসওয়ার্ড দিয়ে দেবেন। তাছাড়া এখানে আপনি অবশ্যই এই ইনভাইটেশন কোডটা এবার ইউজ করবেন, ঠিক আছে? এখানে আমি দিয়ে দেবো ইনভাইটেশন কোডটা এবং ওই কোডটা আপনি কপি করে নিয়ে এসে এখানে বসাবেন, অবশ্যই ইউজ করবেন এটা, ঠিক আছে? ইউজ করার পরে এখানে আপনি হচ্ছে এই যে টিক চিহ্নে ক্লিক করবেন, করার পরে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে ক্লিক করবেন I don't have wallet, ঠিক আছে? I don't have ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের একটা পিন সেট করতে বলবে, তো আপনারা পিন সেট করে নেবেন। পিন সেট করার পরে এখানে আপনারা কমপ্লিটে ক্লিক করবেন, ঠিক আছে? তো কমপ্লিটে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন ব্যাকআপ মেমোনিক ফ্রেজ নাও, ঠিক আছে? ব্যাকআপে ক্লিক করার পরে এখানে আপনাদের বারোটা সিক্রেট ফ্রেজ দেবে। তো এটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট এবং কপি করে থবেন, ঠিক আছে? কপি করে এমন এক জায়গায় থবেন যেটা হারাবে না এবং এটা স্ক্রিনশট মেরে থবেন, ঠিক আছে? তো এটা কপি স্ক্রিনশট মারার পরে এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। করার পরে এখানে ব্যাকআপ কমপ্লিটে কমপ্লিটেডে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন যে আগে যে স্ক্রিনশট নিয়েছিলেন ওটা দেখে এখানে বসাবেন। এক নম্বর ওয়ার্ডে কোনটা ছিল সেটা বসাই দেবেন, সেটা সিলেক্ট করবেন। আর দুই নম্বর ওয়ার্ডে কোনটা ছিল এখান থেকে সেটা সিলেক্ট করবেন দেখে, ঠিক আছে? সিলেক্ট করার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে হচ্ছে এরপরে এমন ইন্টারফেস আসবে। তো এরপরে স্টার্ট ইউজিং মি পাসে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে আপনি ক্লেম নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লেম নাওতে ক্লিক করার পরে এখানে আপনি ক্লিক করবেন এই যে এম এম ই আইডি, ঠিক আছে? এম ই আইডিতে ক্লিক করবেন। হ্যাঁ, এম ই আইডিতে ক্লিক করার পরে এখানে দেখেন ভেরিফাই অপশন আছে, ঠিক আছে? তো ভেরিফাই নাওতে ক্লিক করবেন। হ্যাঁ, ভেরিফাই নাওতে ক্লিক করার পরে এখানে আপনাদের এমন অপশন চলে আসবে। তো এখানে কান্ট্রি দেখে নেবেন বাংলাদেশ সিলেক্ট করা আছে কিনা।
ঠিক আছে? তো বাংলাদেশ সিলেক্ট করে থাকলে এখানে দেখেন, এখানে আপনারা শুধু কোনো ভোটার আইডি কার্ড লাগবে না, শুধু ফেস ভেরিফিকেশন করলে এটা ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? তো স্টার্ট ডিটেকশনে ক্লিক করবেন। স্টার্ট ডিটেকশনে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের ফেস দিলে হয়ে যাবে। তো আপনারা মুখটা একটু আপনাদের ফেসটা ফেসটা একটু খুলে মেলে, ঠিক আছে, ধরবেন ক্যামেরার সামনে এবং সে ফেসটার জন্য ক্লিয়ার দেখা যায় এবং ওখানে যেভাবে আপনি ফেস ধরলে হয় সেভাবে ওখানে ফেস ধরবেন। তো চব্বিশ ঘন্টার মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো চব্বিশ ঘন্টার মধ্যে এটা যখন ভেরিফাই হয়ে যাবে, এখানে আপনারা একটা ইনভাইটেশন কোড পাবেন, ঠিক আছে? তো এই জায়গায় এই জায়গায় আপনারা বলে একটা ইনভাইটেশন কোড পাবেন। তো ওই ইনভাইটেশন কোড দিয়ে তো আপনারা ওই ইনভাইটেশন কোড দিয়ে এখানে আপনাদের একটা ইনভাইটেশন কোড আসবে। তো আপনারা ওই ইনভাইটেশন কোড দিয়ে রেফার করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি নিজে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে শুধু আপনি বাদে অন্য বিভিন্ন মানুষের ফেস নিতে পারবেন, ঠিক আছে? ফেস নিয়ে এখানে ভেরিফাই করতে পারবেন। তো ভেরিফাই করলে আপনি প্রতি রেফারে এখানে জিরো পয়েন্ট ওয়ান করে মেক টোকেন পাবেন, ঠিক আছে? যেটা আপনি ইনস্ট্যান্ট আমাদের কাছে সেল দিতে পারবেন, ঠিক আছে? আমার কাছে সেল দিতে পারবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? যেটা অলরেডি একটা প্রতি রেফারে জিরো পয়েন্ট ওয়ান করে মেক টোকেন পাবেন এবং ওইটা আপনি ইনস্ট্যান্ট সেল দিতে পারবেন, যেটা তিরিশ থেকে চল্লিশ টাকা মূল্যে সেল দিতে পারবেন প্রতি এই জিরো পয়েন্ট ওয়ান টোকেন, ঠিক আছে? যেখানে একটা টোকেনের ভ্যালু হলো তিনশো থেকে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত, তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে? তো অফারটাকে মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে দেন।